বাংলাদেশের রাজনৈতিক আকাশে এখন ভেসে বেড়াচ্ছে এক ধরনের চাপা উত্তেজনা। দেশ জুড়ে আলোচনার কেন্দ্রে এসেছে একটি তারিখ, আর সেই তারিখের দিকেই বারবার নিবদ্ধ হচ্ছে সকলের দৃষ্টি, তেরোই নভেম্বর। ঠিক কি হতে চলেছে এই তেরোই নভেম্বর? নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই তারিখকে কেন্দ্র করেই ধেয়ে আসছে বিপদের এক অশনি সংকেত। নিরাপত্তা সূত্র বলছে, এই দিনেই আওয়ামী লীগের পক্ষ থেকে দেশ জুড়ে ব্যাপক নাশকতার সৃষ্টি করা হবে। সেই সাথে এও ধারণা করা হচ্ছে যে এই ধরনের নাশকতামূলক পরিকল্পনার পেছনে কাজ করছে প্রতিবেশী রাষ্ট্র ভারতের এক অদৃশ্য হাত। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী তেরোই নভেম্বর। তাই এই দিনটিকে ঘিরেই ভয়াবহ ধরনের নাশকতা এবং অস্থিতিশীলতা তৈরির আশঙ্কা করছেন নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা। মূলত দেশের পরবর্তী রাজনৈতিক অবস্থা, বিচার প্রক্রিয়া ও শান্তিপূর্ণ ভবিষ্যৎ নির্ধারণের পথে এই বাধা তৈরি করতেই সোচ্চার হয়ে উঠেছে একটি বিশেষ মহল। আর এ শঙ্কা থেকেই দানা বাঁধছে এ ধরনের বিপদের প্রবল সম্ভাবনা। তবে এই সম্ভাবনার এখন আর দূরে নেই। সম্প্রতি নিষিদ্ধ হওয়া রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগের সম্পৃক্ততায় এই সম্ভাবনা এখন হয়ে উঠেছে আরো বেশি বাস্তব। টানা সতেরো বছর ক্ষমতায় থাকার পর ছিটকে পড়া আওয়ামী লীগ এখন এক অস্থির অন্ধকারে ঘুরপাক খাচ্ছে। ক্ষমতার সিংহাসন হারানোর পরও দলটি যেন হার মানতে চাচ্ছে না। নির্বাচনের সব আয়োজন প্রায় সম্পন্ন, ভোটের দিন নির্ধারিত, অথচ দেশের অভ্যন্তরে শুরু হয়েছে এক অঘোষিত প্রতিশোধের প্রস্তুতি। প্রশ্ন উঠছে, দেশের জনগণ যখন ভোটের উৎসবে অংশ নিতে প্রস্তুত, তখন কেন কেউ এই ধরনের নাশকতা করতে চাচ্ছে? এই প্রশ্নের উত্তরেই এখন জাতির সামনে এক অনিবার্য বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। নিরাপত্তা সূত্র বলছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের একাংশ এখন দেশের শান্তি ও স্থিতিশীলতার বিরুদ্ধে এক ষড়যন্ত্রমূলক খেলায় নামছে। তাদের মূল লক্ষ্য নির্বাচনী প্রক্রিয়া নস্যাৎ করা, সেই সাথে বিচার ব্যবস্থার রায়কে বিতর্কিত করা এবং জনগণের মধ্যে ভয় ও বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলার রায় ঘোষণার দিন অর্থাৎ তেরোই নভেম্বরকে ঘিরেই সবচেয়ে বেশি অস্থিরতা সৃষ্টি করার পরিকল্পনা করা হচ্ছে। নিরাপত্তা সংস্থাগুলোর ধারণা, এই রায়কে কেন্দ্র করে একটি চক্র দেশে ভয়ানক নাশকতার ছক কষেছে, যাতে রায় ঘোষণার আগে থেকেই পরিস্থিতিকে আরো উত্তপ্ত করা যায়। ইতোমধ্যেই ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় গোপনে বৈঠক, ডিজিটাল যোগাযোগের মাধ্যমে গোপন বার্তা আদান প্রদান এবং সহিংসতার কৌশলগত প্রশিক্ষণের প্রমাণ পাওয়া গেছে।
বিশেষজ্ঞদের মতে, এই পরিকল্পনার ছক এখন আর সাধারণ কোনো সীমায় নেই, বরং এটি হয়ে উঠছে দেশজুড়ে পরিকল্পিত সহিংস কর্মকাণ্ডের একটি নীল নকশা। দেশের বিভিন্ন জেলায় সহিংসতায় অভ্যস্ত কিছু কর্মীকে বিশেষভাবে বাছাই করা হয়েছে, যারা নাশকতার সময় নির্দিষ্ট এলাকায় দায়িত্ব পালন করবেন। জানা গেছে, তেরোই নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী সহ আশেপাশের বেশ কিছু এলাকায় বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে একটি নির্দিষ্ট মহলের। এছাড়াও গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরকে বিশৃঙ্খলার কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম। এছাড়াও কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধের দায়িত্বে আছেন লিয়াকত শিকদার। এদিকে ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ সংগঠনের দায়িত্বে থাকবেন সম্রাট। বারোই নভেম্বরের সন্ধ্যার পর ছোট ছোট মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা রয়েছে বলেও জানা গেছে। এইসবই যেন নিখুঁতভাবে সাজানো নাটকের মতোই সুপরিকল্পিত। নিরাপত্তা সংস্থা জানিয়েছে, এই গোষ্ঠীর মধ্যে সাবেক ও বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্যের নামও উঠে এসেছে। ঢাকায় অন্তত পাঁচটি স্থানে ডিজিটাল যোগাযোগ কৌশল ও সহিংসতার প্রশিক্ষণের চিহ্ন পাওয়া গেছে। এমনকি সেনাবাহিনীও সম্প্রতি একটি অস্ত্র চালান আটক করেছে, যা নাশকতার প্রস্তুতির সঙ্গে সম্পর্কিত বলেই মনে করা হচ্ছে। এদিকে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী প্রকাশ্যেই তেরোই নভেম্বর Dhaka lockdown করার ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা বিভিন্ন উস্কানিমূলক বার্তা ছড়িয়ে দিচ্ছে, যা ইতিমধ্যেই জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। দৈনিক আমার দেশের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিবেশী দেশ ভারত থেকে এই নাশকতা পরিকল্পনায় সহায়তা পাচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে। দেশের ভেতরের কিছু কট্টরপন্থী গোষ্ঠী এই বিদেশি যোগাযোগের এই মিশ্রণ গোটা ঘটনাটিকে আরো জটিল করে তুলেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই নাশকতার লক্ষ্য শুধুমাত্র বিশৃঙ্খলা সৃষ্টি করাই নয়, বরং বিচার ও নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা, যাতে অন্তর্বর্তী সরকারের ওপর জনগণের আস্থা নষ্ট হয় এবং এক ধরনের রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আইন শৃঙ্খলা বাহিনীও এখন পুরোপুরি সতর্ক অবস্থানে রয়েছে। ইতিমধ্যেই সেনাবাহিনীকে মাঠে রাখার সুপারিশ করা হয়েছে, যাতে যে কোনো ধরনের সহিংসতা বা অরাজকতা সঙ্গে সঙ্গে প্রতিহত করা যায়। কিন্তু বাস্তবতা হলো, কেবল বাহিনীর উপস্থিতি দিয়ে সংকটের মূল কারণ রোধ করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন রাজনৈতিক সংযম, নৈতিক দৃঢ়তা এবং নাগরিক ঐক্য। বিশেষজ্ঞদের মতে, এখনই সময় সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের একসঙ্গে রুখে দাঁড়ানোর। দেশের রাজনীতি যদি ক্ষমতার লড়াইয়ের বদলে জনগণের কল্যাণে ফিরে আসে, তবেই এই ষড়যন্ত্র ব্যর্থ করা সম্ভব। কারণ সহিংসতার প্রতিশোধে সহিংসতা নয়, চাই সজাগতা এবং ন্যায় বিচারের পথ।
জনগণের মধ্যে এখন কাজ করছে এক গভীর উদ্বেগ। সবাই চায় একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন, কিন্তু ভয় হচ্ছে যদি সত্যিই এই পরিকল্পনা বাস্তবে রূপ নেয়, তবে আবারও দেশ চলবে রাজনৈতিক সহিংসতার আগুনে। মানুষ আর সেই দৃশ্য দেখতে চায় না। তারা চায় আদালত তার স্বাধীন পথে কাজ করুক, নির্বাচন হোক স্বচ্ছ ও নির্ভয়ে, যেন সাধারণ মানুষ শান্তিতে ভোট দিতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি জনগণের বিশ্বাস এখন সবচেয়ে বড় শক্তি। যদি এই বিশ্বাস টিকে থাকে, তবে যে কোনো ষড়যন্ত্রই ব্যর্থ হবে। আজ সময় এসেছে সংযম দেখানোর, দায়িত্ববোধ জাগানোর। মনে রাখতে হবে, এই দেশ কোনো একক দলের নয়, বরং সকল নাগরিকের। রাজনৈতিক স্বার্থের জন্য দেশের স্থিতিশীলতাকে উৎসর্গ করা এক ধরনের আত্মঘাতী কাজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় যেদিকেই যাক, সেটিকে মেনে নেওয়ার পরিপক্কতা দেখাতে হবে। আওয়ামী লীগ বা অন্য কোনো দল যদি এই আইনি প্রক্রিয়াকে প্রভাবিত করতে চায় বা ব্যর্থতার আশঙ্কায় দেশে অরাজকতা সৃষ্টি করে, তবে সেটি শুধু রাষ্ট্রের জন্য নয়, বরং গোটা জাতির জন্য ভয়ানক বিপদ ডেকে আনবে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, দেশ কি আবার সহিংস রাজনীতির অতল গহ্বরে ফিরে যাবে, নাকি সংযম, ঐক্য ও ন্যায়ের পথে হাঁটবে? তেরোই নভেম্বর হয়তো সেই প্রশ্নের উত্তর লিখে দেবে। এই দিনটির ছায়া এখন পুরো দেশ জুড়ে। জনগণ চায় শান্তি, ন্যায় আর গণতন্ত্রের মর্যাদা অক্ষুণ্ণ থাকুক। আর সেটি এখন হয়ে উঠেছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ।